আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Wajiha's mom kitchen আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন পর্ব।
আমার
আজকের রেসিপিতে থাকছে ডিম ছাড়া শুধুমাত্র দুধ আর দুইটি উপকরণ দিয়ে মজাদার মালাই পুডিং। এই পুডিংটি তৈরি করা যেমনি খুবই সহজ, তেমনি ঠান্ডা ঠান্ডা এই পুডিংটি খেতেও কিন্তু ভীষণ মজার। যারা ডিমের পুডিং খেতে পছন্দ করেন না, তারা কিন্তু এই পুডিংটি খেতে ভীষণ পছন্দ করবেন। এই গরমে ঠান্ডা ঠান্ডা এক পিস মালাই পুডিং খেলে দেখবেন সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি ক্যারামেল তৈরির জন্যে চুলায় একটি প্যান দিয়ে দিচ্ছি এক কাপ থেকে একটু কম চিনি। চিনির পরিমাণ আপনাদের পছন্দ অনুযায়ী একটু বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। চিনিটা যখন গলতে শুরু করবে তখন অনবরত নেড়ে চেড়ে আমরা ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেলটা কিন্তু খুব বেশি পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু পুডিংটা খেতে তিতো লাগবে। ক্যারামেলটা যখন হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব এক লিটার গরুর দুধ। দুধটা আমি আস্তে আস্তে ক্যারামেলের উপর ঢেলে দিচ্ছি। দুধটা দেওয়ার পর ক্যারামেল যখন এরকম জমাট বেঁধে যাবে তখন কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। দুধটা যখন গরম হতে শুরু করবে তখন ক্যারামেলটাও আস্তে আস্তে গলতে শুরু করবে। দুধটা এই পর্যায়ে আমি কিছুক্ষণ জাল দিয়ে ঘন করে নিব, কারণ মালাই পুডিং কিন্তু একটু ঘন দুধ দিয়ে বানালেই খেতে বেশি ভালো লাগে। দুধটা জাল দিয়ে আমি অনেকটা ঘন করে নিয়েছি। আর এই পর্যায়ে দেখুন আমাদের ক্যারামেলটা কিন্তু একদম গলে গেছে। দুধটাকে তাড়াতাড়ি ঘন করার জন্যে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো গুঁড়া দুধ। এটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। গুঁড়া দুধটা নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিব। ক্যারামেলটা গলে গিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন এই দুধটা কিন্তু সুন্দর একটা কালার এসেছে। এবার এখানে দিয়ে দিব এক টেবিল চামচ agar agar powder. Agar agar পাউডারটা আমি নর্মাল পানিতে ভালো করে গুলে দিয়ে দিচ্ছি। এই আগার আগার পাউডার কিন্তু কখনোই গরম দুধে বা গরম পানিতে সরাসরি ব্যবহার করা যাবে না। আগার আগার পাউডার সবসময় নর্মাল পানিতে গুলে তারপর গরম জিনিসে ব্যবহার করতে হয়। তরল জিনিসকে জমাট বাঁধতে এই আগার আগার পাউডার ব্যবহার করা হয়। আগার আগার পাউডার দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে দুধের সাথে মিশিয়ে নিব। আগার আগার পাউডার দেওয়ার পর দুধটা কিন্তু আর বেশিক্ষণ জাল করতে হয় না। একটা বলক আসার পরই আমরা দুধটা চুলা থেকে নামিয়ে নিব। এবার আমরা যে পাত্রে পুডিংটা সেট করব সে পাত্রের মধ্যে দুধের এই মিশ্রণটি ঢেলে দিব। দুধের এই মিশ্রণটি কিন্তু অবশ্যই গরম অবস্থায় ঢালতে হবে, ঠান্ডা হওয়ার পর কিন্তু এটি জমাট বেঁধে যাবে।
কারণ
পুডিংটা আমি এভাবেই রেখে দিব কিছুটা ঠান্ডা হওয়ার জন্যে। পুডিংটা যখন কিছুটা ঠান্ডা হয়ে আসবে তখন উপর দিয়ে দিয়ে দিব কাঠবাদাম কুচি। উপর দিয়ে কাঠবাদাম কুচি দিলে পুডিংটা দেখতেও অনেক আকর্ষণীয় লাগবে আর লোভনীয় লাগবে। বাদাম কুচিটা দিয়েছি পুডিংটা দেখতে সুন্দর লাগার জন্য, চাইলে এটা বাদ দেওয়া যাবে। এরপর এই পুডিংটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব এক ঘন্টার জন্যে। এক ঘন্টা পর পুডিংটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার একটু ছুরি দিয়ে পাত্রের চারপাশ থেকে পুডিংটাকে ছাড়িয়ে নিচ্ছি।
এবার পুডিংটার উপর একটি প্লেট রেখে পুডিংটা মোল্ড আউট করে নিব। যে দিকটায় আমি বাদাম কুচি দিয়েছিলাম সেদিকটাই আমি উপরে রাখবো। আলহামদুলিল্লাহ, আমার পুডিংটা অনেক সুন্দর হয়েছে। এবার একটু কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি পুডিংটা কত সুন্দরভাবে সেট হয়েছে। পুডিংটা দেখে মনে হচ্ছে যেন এক টুকরো মালাই। চেষ্টা করবেন এই পুডিংটা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে। ঠান্ডা ঠান্ডা এরকম এক টুকরো পুডিং খেলে দেখবেন শরীরটাও ঠান্ডা হয়ে যাবে আর মনটাও শান্তিতে ভরে উঠবে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।